Hello students, welcome to my channel Online Study with New Style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং একাদশ শ্রেণীতে উঠতে চলেছো এবং তোমাদের একাদশ শ্রেণীর সাবজেক্ট কম্বিনেশন হিসেবে পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন বিষয়টিকে তোমরা যারা রাখবে বলে ঠিক করেছো, তাদের জন্য তোমাদের আজকে পুষ্টিবিজ্ঞান বা নিউট্রিশন অংশের ফার্স্ট সেমেস্টারের একাদশ শ্রেণীর পুষ্টিবিজ্ঞানের ইউনিট 1 খাদ্য পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কে আলোচনা এর চ্যাপ্টার 1 খাদ্য পুষ্টি পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞান সম্পর্কে ধারণা, সাধারণ ধারণা, এখান থেকে গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ অর্থাৎ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এর সাজেশন বা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আমি তোমাদের ইউনিট 1 খাদ্য পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কে আলোচনা এর চ্যাপ্টার 1 খাদ্য পুষ্টি পরিপোষক এবং পুষ্টিবিজ্ঞান সম্পর্কে সাধারণ ধারণা এখান থেকে প্রশ্নোত্তরগুলি দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদের পার্ট 1 প্রশ্নোত্তরের ভিডিও। প্রথম খাদ্য পুষ্টি এবং স্বাস্থ্য সম্পর্কে আলোচনা, first level questions and answer, প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলিকে এখানে দিয়েছি। দেখো, নিচের কোন জোড়াটি প্রোটিন জাতীয় খাদ্যের উদাহরণ? তোমরা এখানে সকলেই জানো মাছ ও ডাল প্রোটিন জাতীয় খাদ্যের উদাহরণ। পরের প্রশ্ন, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে কে? রাফেজ, অপশন সি। পরের প্রশ্ন, স্কারভি প্রতিরোধে সহায়তা করে কোন vitamin? Option C vitamin D. পরের প্রশ্ন, গলগণ্ড দেখা যায় কোন খনিজ মৌলের অভাবে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখে নাও উত্তরটি, আয়োডিন। পরের প্রশ্ন, হিমোসিডারোসিস রোগ হয় কোন মৌলের আধিক্যে? সঠিক উত্তর হবে আয়রন, অপশন বি। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি প্রোটিন থাকে কোন খাদ্যে? Option D soybean. পরের প্রশ্ন, শর্করা, প্রোটিন ও লিপিডের তাপন মূল্য যথাক্রমে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর হবে তোমাদের অপশন এ। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি তাপন মূল্য কোন খাদ্যের? সঠিক উত্তর অপশন সি ফ্যাট। পরের প্রশ্ন, ভিটামিন এর অভাবে যে রোগটি হয় সেটি হলো? অপশন এ জেরোপথেলমিয়া। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, WHO এর full form World Health Organization, অর্থাৎ অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিন NIN কোথায় অবস্থিত? Option D Hyderabad. পরের প্রশ্ন, খাদ্যে তাপন মূল্য পরিমাপের একক?
Option A, kilo calorie. পরের প্রশ্ন, প্রাণীজ শ্বেতসার হলো? Option C, glycogen. পরের প্রশ্ন, অ্যাথেরোস্ক্লেরোসিস রোগের কারণ হলো? Option B, cholesterol. পরের প্রশ্ন, জন্মের সময় শিশুর স্বাভাবিক ওজন কত হওয়া উচিত? কমপক্ষে 2.5 কেজি। Option B. পরের প্রশ্ন, মাছ, মাংস, ডিম কী ধরনের খাদ্য? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে প্রোটিন জাতীয় খাদ্য। Option C. পরের প্রশ্ন, ঘাস, খড় ইত্যাদিতে উপস্থিত থাকে কি? Cellulose. Option B. পরের প্রশ্ন, পাকা ফলে প্রচুর পরিমাণ ড্যাশ পাওয়া যায়। Option C, fructose. পরের প্রশ্ন, দেহের সমস্ত কাজে ব্যয়িত শক্তির উৎস হলো খাদ্য। পরের প্রশ্ন, নিচের যেটি শর্করা সমৃদ্ধ খাদ্য সেটি হলো গুড়। Option D. পরের প্রশ্ন, অধিকাংশ ড্যাশ নিজেরাই নিজেদের দেহে খাদ্য তৈরি করে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবুজ উদ্ভিদ। সঠিক উত্তর। পরের প্রশ্ন, ড্যাশ হলো সম্পূর্ণ দৈহিক, মানসিক ও সামাজিক উন্নয়নমূলক অবস্থা। স্বাস্থ্য। Option C. পরের প্রশ্ন, ড্যাশ বিপাকে ত্রুটি দেখা দিলে মধুমেহ হয়। Option A, carbohydrate. পরের প্রশ্ন, আত্মীকরণের প্রধান স্থান? Option A, protoplasm. পরের প্রশ্ন, অঙ্কুরিত ছোলায় ভিটামিন ড্যাশ সবচেয়ে বেশি? Vitamin C. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে ভিটামিন বি, সরি এটা ভিটামিন বি হবে। পরের প্রশ্ন, জাঙ্ক ফুডে অধিক পরিমাণে থাকে ক্যালোরি। পরের প্রশ্ন, মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি কী ধরনের খাদ্য? প্রোটিন সমৃদ্ধ খাদ্য। Option B. গরু, মহিষ প্রভৃতি রোমন্থক প্রাণীর চার প্রকোষ্ঠ বিশিষ্ট পাকস্থলী প্রথম প্রকোষ্ঠটি হল? Option A, rumen. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুষম খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং স্নেহ পদার্থের আনুপাতিক হার মোটামুটি কত? 7:1:2। Option D. পরের প্রশ্ন, মাখন, চর্বি, তেল, ঘি ইত্যাদি কী ধরনের খাদ্য? সঠিক উত্তর হবে স্নেহ পদার্থ জাতীয় খাদ্য। পরের প্রশ্ন, ডেক্সট্রিন এক প্রকার কি? পলিস্যাকারাইড। অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সাধারণ অবস্থায় গড়ে দৈনিক শক্তির প্রয়োজন কত হয়? অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, খাদ্য গ্রহণ থেকে অপাচ্য বস্তু নির্গমন পর্যন্ত সামগ্রিক ক্রিয়া পদ্ধতিকে ড্যাশ বলা হয়। পুষ্টি বলা হয়। পরের প্রশ্ন, নিচের যে খাদ্যে সর্বাধিক পরিমাণ ভিটামিন সি থাকে তা হলো? অপশন বি, আমলকিতে। পরের প্রশ্ন, 1 kcal সমান ড্যাশ কেজে। সঠিক উত্তর হবে 4.184 কিলোজুল। পরের প্রশ্ন, মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি কী ধরনের খাদ্য? প্রোটিন সমৃদ্ধ খাদ্য।
পরের প্রশ্ন, সয়াবিন হলো ড্যাশ উদ্ভিজ্জ প্রোটিন। বিএমআই ফুল ফর্ম অর্থাৎ সম্পূর্ণরূপ বডি মাস ইন্ডেক্স। কার্বোহাইড্রেটে হাইড্রোজেন ও অক্সিজেন থাকে 2:1 অনুপাতে। পরের প্রশ্ন, খনিজ পদার্থ সমৃদ্ধ একটি খাদ্যের নাম হলো সবুজ শাকসবজি। পরের প্রশ্ন, কার্বোহাইড্রেটে প্রোটিন, লিপিড খাদ্যের কী জাতীয় উপাদান? মুখ্য উপাদান। কার্বোহাইড্রেট, প্রোটিন ও লিপিড খাদ্যের হলো মুখ্য উপাদান। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, 1 কিলোজুল সমান ড্যাশ কিলো ক্যালোরি। সঠিক উত্তর অপশন বি 0.239। পরের প্রশ্ন, নিচের যে খাদ্যটি দেহ সংরক্ষক তা হলো খনিজ লবণ। সিএফটিআরআই অবস্থিত অপশন সি মাইসোর। দুধে পর্যাপ্ত পরিমাণে থাকে না যে ভিটামিন সেটি হলো ভিটামিন সি। মানবদেহে ইলেকট্রোলাইটের সমতা রক্ষা ও রোগ প্রতিরোধে সাহায্যকারী খাদ্য হলো? সঠিক উত্তর হবে অপশন এ সবুজ শাকসবজি ও টাটকা ফলের রস। 1 মেগাজুল সমান ড্যাশ কিলো ক্যালোরি, 239 কিলো ক্যালোরি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটি প্রায়শই পরীক্ষাতে আসে। প্রয়োজনের তুলনায় অধিক মাত্রায় কার্বোহাইড্রেট গ্রহণ করলে তা শরীরের যে অংশে সঞ্চিত হয় তা হলো যকৃৎ ও পেশি। পরের প্রশ্ন, যে খাদ্য উপাদানের অসম্পূর্ণ জারণের ফলে রক্তে কিটোন বডি উৎপন্ন হয় তা হলো প্রোটিন। পরের প্রশ্ন, প্রয়োজনের তুলনায় অধিক মাত্রায় প্রোটিন গ্রহণ করলে রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে এবং অন্য যে রোগটির সম্ভাবনা বৃদ্ধি পায় সেটি হলো গেঁটে বাত। পরের প্রশ্ন, দৈনিক খাদ্য তালিকায় ড্যাশ একটি আদর্শ খনিজ পদার্থ এবং ভিটামিন সমৃদ্ধ খাদ্য। সঠিক উত্তর হবে সবুজ শাক সবজি, অপশন বি। মানুষের শক্তি পরিমাপক একটি যন্ত্রের নাম হলো বোম ক্যালোরিমিটার। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকে তোমরা বেনেডিক্ট রথ ক্যালোরিমিটার করে দাও, কিন্তু সঠিক উত্তর হবে মানুষের শক্তি পরিমাপক একটি যন্ত্রের নাম বোম ক্যালোরিমিটার। পরের প্রশ্ন, গ্লাইসাইটিস রোগটি শরীরে যে অঙ্গে ঘটে সেটি হলো জিভ। পরের প্রশ্ন, চিলোসিস রোগটি শরীরে যে অঙ্গে ঘটে তা হলো ঠোঁট। আজকে তোমাদের পার্ট ওয়ানে গুরুত্বপূর্ণ 53টি বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর দেওয়া হলো। তোমাদের চাহিদা মতো তোমাদের আরও এরকম গুরুত্বপূর্ণ পুষ্টিবিজ্ঞানের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ক্লাস আসবে, সেগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে সেই ভিডিও নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের একাদশ শ্রেণী পুষ্টিবিজ্ঞানের সেরা বইয়ের রিভিউ আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি সেটি থেকে গিয়ে অতি অবশ্যই সেই ভিডিওটি দেখো। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন এরকম ভিডিওতে।